ভাই থ্রি পিস নিয়ে তো ব্যবসা শুরু করবেন তাই না? ভাই সরাসরি প্রস্তুতকারকদের সন্ধান পেলে কেমন হয় ভাই? আজকে ভাই আপনাদের সরাসরি প্রস্তুতকারকদের সন্ধান দিব ভাইয়া। ভাই নামটা দেখেন ভাই, টপ 8 Collection। ভাই এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি প্রস্তুতকারকের নাম হলো টপ 8 Collection।
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম ইসলামপুরের সবচেয়ে বড় পাইকারি থ্রি পিসের প্রস্তুতকারক প্রতিষ্ঠান, যেটার নাম হচ্ছে টপ 8 Collection। দেখেন হিউজ কালেকশন নিয়ে কিন্তু টপ 8 Collection সর্বদা কাজ করে। আর যেহেতু 2026 সালের ঈদ একদম সন্নিকটে চলে আসছে, টপ 8 Collection কিন্তু সর্বদা সর্ববৃহৎ পরিসরে পাইকারি থ্রি পিস নিয়ে কাজ করে। আর একদম নতুন নতুন ডিজাইন গুলো কিন্তু এখানে আপনারা সরাসরি পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে।
ভাই দেখেন টপ 8 কালেকশনে যদি আপনি দেখেন ঈদের 2026 সালের ভিতরে হাজার হাজার কিন্তু হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে ভাইয়া। ভাই থ্রি পিসের জগতে কিন্তু আমরা A to Z নিয়ে কিন্তু সব ধরনের কাজ করি ভাইয়া। আজকে দেখাবো ভাই আগানুরের কিন্তু একটা পার্টি কালেকশন।
এটা আগানুরের কালেকশন।
জি।
আচ্ছা, পার্টি কালেকশন গুলো সকল নতুন নতুন আপডেট ডিজাইনে পাবে নাকি?
হ্যাঁ, সকল ধরনের আপডেট আপডেট ডিজাইন পাবেন টপ 8 Collection।
আচ্ছা, এটা এই বডিতে কি কাজ আছে ভাইয়া?
এটার বডিতে আপনার সুতার কাজ করা, পুরোটা বডিতে আপনার সুতা প্লাস জিরো সিকোয়েন্সের কিন্তু কাজ করা থাকবে।
জিরো সিকোয়েন্সের কাজ হবে, নিচের প্যানেলে কাজ থাকবে,
হ্যাঁ, হ্যাঁ, নিচের প্যানেলও কাজ থাকবে, প্লাস আপনার ওড়নাটাও কিন্তু এরকম করে কাজ করা থাকবে। এই যে ভাই এটা হলো এই মালের ওড়না ভাইয়া, এটা কিন্তু আপনার ফুল 5 হাত নামাজি ওড়না হবে ভাইয়া।
5 হাত নামাজি ওড়না,
হ্যাঁ, সাথে আপনার কাটওয়ার্ক থাকবে, এরকম জিরো সিকোয়েন্স সুতা প্লাস কাটওয়ার্ক থাকবে ভাইয়া। এই যে ভাই এটা কিন্তু হবে আপনার সালোয়ার।
সালোয়ারের, আচ্ছা আচ্ছা, ফ্রি সাইজ 2.5 গজ পেয়ে যাবে নাকি?
হ্যাঁ, সালোয়ারের সম্পূর্ণ ফ্রি সাইজ হবে সালোয়ার ভাইয়া, একদম। হ্যাঁ, একদম 2.5 গজ পেয়ে যাবে।
আচ্ছা, কালার হবে নাকি এগুলো?
জি ভাই, এগুলো প্রত্যেকটা 4টা করে কালার থাকবে ভাইয়া।
যে কালার গুলো একটু দেখা দেন।
এই যে ভাইয়া এটা হবে এটার কালার ভাইয়া, মাত্র 4টা কালার।
কালার ডিপ সেটিং এর মধ্যে 4টা কালার নাকি?
জি, মাত্র 4টা কালার।
আচ্ছা, তারপরে কি দেখবো?
তারপরে আরেকটা দেখাবো, এটা হলো আপনার নিউ জেনারেশন।
নিউ জেনারেশন, একদম লেটেস্ট ঈদের কালেকশন।
জি ভাইয়া, এটা হলো নিউ জেনারেশন। হ্যাঁ, একদম লেটেস্ট ঈদের কালেকশন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা ফেব্রিকটা কি ভাইয়া?
এটা ফেব্রিকটা হলো একদম সুতি কালেকশন ভাইয়া, একদম সুতি 100% কটন ভাইয়া।
সুতি কালেকশন। আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি হবে নাকি?
হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, এটা কি অ্যাপ্লিকের কাজ?
হ্যাঁ, এটা হলো অ্যাপ্লিকের কাজ ভাইয়া, নিচে।
আচ্ছা, বেশ চমৎকার একটা ডিজাইনের ড্রেস কিন্তু দেখাচ্ছে।
জি।
আচ্ছা, ওড়নাতে কাজ হবে নাকি?
হ্যাঁ, ওড়নাতে আপনার দুই সাইডে কাটওয়ার্কের কাজ করা থাকবে ভাইয়া, আর পুরোটা ওড়নাতে কিন্তু এরকম বড় বড় ফুলের কিন্তু প্রিন্ট করা থাকবে ভাইয়া।
আচ্ছা, বেশ চমৎকার একটা ডিজিটাল প্রিন্ট হবে নাকি?
হ্যাঁ, এই যে ভাই এগুলো হবে দুই পাশে কাটওয়ার্ক,
আচ্ছা, দুই পাশে কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন, একদম সফট কটন যারা খুঁজছেন এই ধরনের প্রোডাক্ট গুলো তারা কিন্তু নিতে পারবেন, ঠিক আছে?
টপ 8 Collection, ঠিক আছে।
top 8 Collection নাকি?
এটা এর ভিতরেও কিন্তু ভাইয়া মাত্র 4টা কালার।
4টা কালার হবে,
আপনারা চাইলে 4টা কালার নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন টপ 8 কালেকশন।
4টা নিয়ে ব্যবসা করতে পারবে নাকি?
জি, 4টা নিয়েও আপনারা ব্যবসা শুরু করতে পারবেন, একমাত্র টপ 8 Collection এই সুযোগ দিচ্ছে।
আচ্ছা, তারপরে কি কালেকশন? আচ্ছা, তারপরে এটা কি ভাইয়া? নিশাত।
হ্যাঁ, এটা হলো নিশাতের ভিতরে। এই যে ভাইয়া, হ্যাঁ, এটা ব্র্যান্ডেড ডিজাইন ভাইয়া।
এটাও কি একদম ব্র্যান্ড নিউ ডিজাইন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাইয়া, এটার গলার কাজটা দেখেন ভাইয়া, কি নিখুঁত ভাবে কাজ করা হয়েছে ভাইয়া।
আচ্ছা, টার্সেল বসানো থাকবে নাকি?
হ্যাঁ, টার্সেল বসানো থাকবে প্লাস না ভাইয়া, বডিতে আপনার পিন করা থাকবে, ছোট ছোট পিন করা।
বডিতে কাজ হবে নাকি? আচ্ছা, বুকের এখানে কিন্তু আপনার এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন, আর সুতি কাপড়ের উপরে প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। দুই পাশে হাতা থাকবে নাকি?
হ্যাঁ জি, দুই পাশে হাতা প্লাস এটার ওড়নাটা কিন্তু আপনার এরকম ধরনের হবে ভাইয়া। এই যে দেখেন ভাইয়া, এটার ওড়নাটা দেখেন, মাথা নষ্ট ওড়না ভাইয়া,
আচ্ছা, মানে প্রত্যেকটা ওড়না ড্রেসের সাথে একদম ম্যাচিং করা এবং একটা থেকে আরেকটা সুন্দর নাকি?
ম্যাচিং করা থাকবে। জি অবশ্যই।
আচ্ছা, এই যে দেখেন কাট ওয়ার্কটা দেখেন, বেশ চমৎকার কাট ওয়ার্ক দুই পাশে পেয়ে যাচ্ছেন নাকি?
হ্যাঁ, এটার ভিতরে কিন্তু ভাইয়া, এটার ভিতরে মাত্র 3 পিস থাকবে, অনলি 3টা থাকবে।
আচ্ছা, অনলি তিনটা, এই তিন পিসও নেওয়া যাবে নাকি?
হ্যাঁ, এই 3 পিস নিতে পারবেন আপনারা।
একদম পাইকারি রিজনেবল প্রাইসে যারা পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করতে চায় তারা কিন্তু চলে আসতে পারেন টপ 8 কালেকশনে।
এই যে ভাইয়া, তারপরে এটা হলো আপনার বিন হামিদের ভিতরে ভাইয়া।
বিন হামিদের নাকি?
জি, এটা হলো বিন হামিদের ভিতরে। এই যে দেখেন ভাইয়া, এটাও কিন্তু আপনার সম্পূর্ণ বডিতে সুতার কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুতোর কাজ থাকবে।
জি, প্লাস আপনার টার্সেলের কিন্তু কাজ করা থাকবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এই যে দেখেন নিচের কাজটা যদি দেখেন, এটা কিন্তু ভাই একদম বোরিং এর কাজ করা।
বোরিং এর কাজ।
হ্যাঁ, এটা কিন্তু একদম বোরিং এর কাজ করা, একদম নিজস্ব কারখানার তৈরি ভাইয়া এগুলা।
এগুলো কি সম্পূর্ণ আপনাদের নিজস্ব তৈরি? আচ্ছা, ওড়নাটা দেখি,
এই যে এটা হবে এটার ওড়না ভাইয়া, সম্পূর্ণ সুতার কাজ করা থাকবে। এই যে দেখেন ভাইয়া, কাটওয়ার্কের সুতার কাজ করা থাকবে দোনো সাইডে। প্লাস এগুলা কিন্তু আমাদের যেগুলা মাল আছে প্রত্যেকটারই কিন্তু ভাইয়া পাঁচ হাতি নামাজি ওড়না হবে।
দুই পাশে কাটওয়ার্কের কাজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশের র্যাকটা যদি একটু দেখি, এগুলো কি বাইরের কালেকশন নাকি ভাইয়া?
ঠিক আছে ভাইয়া, এগুলা একদম বাহিরের কালেকশন, অরিজিনাল যেটা আছে বাহিরের, এগুলা কিন্তু সব এগুলা 2026 সালে।
মানে অথেন্টিক বাইরের কালেকশন পাবে?
হ্যাঁ, অথেন্টিক বাইরের কালেকশন 2026 সালে যেটা আছে।
আচ্ছা, টপ 8 কালেকশনে নাকি এই 26 সালে আপনার ডিসকাউন্ট অফার রেখেছেন ভাই?
হ্যাঁ, কিছু কিছু মালে আমাদের ডিসকাউন্ট আছে, এখনো চলতেছে, এই জানুয়ারি মাস পর্যন্তই চলবে, ফেব্রুয়ারিতে আর থাকবে না এরকম।
আচ্ছা, তো এই প্রোডাক্ট গুলো যারা অফার নিতে চায় তারা কিভাবে কোথায় আসবে, লোকেশনটা বলুন।
জি, এটা হলো আপনার Dhaka Islampur lion tower market, লিফটের 7, টপ 8 Collection.